স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয় নারীদের জরায়ুর ক্যান্সার সম্পর্কে জেনে নিন। আজকাল জরায়ুর ক্যান্সার রোগে আক্রান্ত নারীদের সংখ্যা অধিকতর বৃদ্ধি পাচ্ছে। দেখা গেছে রোগীদের মধ্যে শতকরা ৫০ ভাগ সার্ভিকের ক্যান্সার, ৩০ থেকে ৩৫ ভাগ জরায়ু ক্যান্সার এবং বাকিগুলো সারকোমা। সারকোমার চেয়ে ক্যান্সার এত বেশি হয় যে জরায়ুতে Malignant growth হলেই ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। প্রথম দিকে লক্ষণ তেমন প্রকাশ পেলেও অতি সামান্য। পরবর্তীকালে রোগ বৃদ্ধির সঙ্গে পেটের আকার বড় হয় এবং ঋতু বন্ধ হয়ে যায়। দুর্বলতা এবং জ্বর বৃদ্ধি পায়, কোমরে পেটে ব্যথা হয়, কখনো জরায়ু বেঁকে পেটের দিকে ঠেলে যেতে পারে। সাধারণতভাবে বলা হয়ে থাকে ৩০% নারী জরায়ুর মুখের ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। পৃথিবীতে ক্যান্সারে যত মহিলা মৃত্যু হয় তার এক তৃতীয়াংশ ক্ষেত্রেই ঘাতক হলো জরায়ু মুখের ক্যান্সার। প্রতিদিন অন্তত ২০০ মহিলার মৃত্যু হচ্ছে এই অসুখে। প্রতি ঘন্টায় মারা যাচ্ছে অন্তত ৮ জন। বাংলাদেশে এ সংক্রান্ত কোনো সঠিক পরিসংখ্যান নেই। তারপরেও মনে করা হয় দেশে মোট ক্যান্সারে আক্রান্ত নারীর মধ্যে ২২ থেকে ২৯% জরায়ু ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আলোচনা শুরুতেই বলে নেওয়া ভালো যে চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, নারীর জরায়ুর আবরণীয় কোষগুলোতে বিভিন্ন পরিবর্তন ঘটে এবং এসব পরিবর্তন ধীরে ধীরে ক্যান্সারের রূপ নিতে অনেক সময় ১০ থেকে ১৫ বছর পর্যন্ত লেগে যায়। তাই প্রাথমিক অবস্থায় এই রোগটি চিহ্নিত করা সম্ভব হলে খুব সহজেই হোমিও চিকিৎসার মাধ্যমে রোগটি সারিয়ে তোলা সম্ভব। জরায়ুর ক্যান্সার দু ধরনের। এক ধরনের ক্যান্সার জরায়ুর মুখে হয়, আরেক জাতের ক্যান্সার হয় জরায়ুর ভিতরে। মেয়েরা ভিন্ন দুটি বয়সে জরায়ুর দুই ধরনের ক্যান্সারের শিকারে পরিণত হয়, আর এ কারণেই জরায়ুর ক্যান্সারকে দুই ভাগে ভাগ করা হয়। এছাড়া এই দুই ক্যান্সারের উপসর্গ এবং চিকিৎসা পদ্ধতি ভিন্ন। সাধারণভাবে জরায়ুর মুখের ক্যান্সার তুলনামূলকভাবে অল্প বয়সে এবং জরায়ুর ভিতরে যে ক্যান্সার তা বেশি বয়সে হয়। বহুল প্রচলিত একটি কথা হলো ক্যান্সার নো অ্যান্সার। আসলে যে কোনো ক্যান্সার দেহে ছড়িয়ে পড়লে তার হাত থেকে নিষ্কৃতি পাওয়া খুবই কষ্টকর। তবে জরায়ুর মুখের ক্যান্সার নিয়ে একটু ব্যতিক্রম আছে, কারণ এই ক্যান্সারকে সূচনাতেই শনাক্ত করা সম্ভব। আর সূচনাতে শনাক্ত করা গেলে সঠিক হোমিও চিকিৎসার মাধ্যমে এই রোগকে পুরোপুরি সারিয়ে তোলা যায়। অন্যদিকে জরায়ুর ভিতরে যে ক্যান্সার হয় তা মহিলাদের বেশি বয়সে দেখা দেয়। এছাড়া এ রোগ শনাক্ত করাও সহজ নয়। সব মিলিয়ে যদি এ রোগ যখন ধরা পড়ে তখন দেখা যায় এরই মধ্যে রোগটি দেহে ছড়িয়ে পড়েছে।
মাথা ব্যথার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অনেকেই মাথা কেটে ফেলার কথা বলেন। মাথা কাটা তো কোনোভাবেই সম্ভব না। তবে এখানে এ কথাটি টেনে আনার কারণটা হলো, জরায়ু কেটে ফেলা হলে জরায়ুর ক্যান্সারের প্রকোপ থেকে রক্ষা পাওয়া সম্ভব হতে পারে বলে অনেকেই মনে করেন। তবে মনে রাখতে হবে, একটি বিশেষ বয়সের পর নারীর সন্তান ধারণের ক্ষমতা আর থাকে না। এটি সাধারণতভাবে ৩৫ থেকে ৫০ বছরে হয়ে থাকে, কিন্তু জরায়ুর মুখের ক্যান্সার এই বয়সে পৌঁছানোর আগেই দেখা দেয়। তাই হোমিওপ্যাথি হলো এই রোগের উৎকৃষ্ট চিকিৎসা। যেসব মেয়েদের অল্প বয়সে বিয়ে হয় বা যাদের ঘন ঘন সন্তান হয় তাদের মধ্যে জরায়ুর ক্যান্সার বেশি হয়। অন্যদিকে পাশ্চাত্য নারীদের অধিক হারে সঙ্গী থাকার কারণে এই ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। অন্যদিকে জরায়ুর মুখে ক্যান্সারের প্রকোপ খুব বেশি হলেও জরায়ুর ভিতরের ক্যান্সারের প্রকোপ তুলনামূলকভাবে কম। এই ক্যান্সার সাধারণভাবে একটি বিশেষ বয়সের পরে দেখা দেয়। এ কারণে আগে ভাগে জরায়ু ফেলে দিয়ে এই রোগের হাত থেকে রক্ষা পাওয়ার কথা ভাবা হয়তো ঠিক হবে না। মুখের ক্যান্সারে প্রথম দিকে তেমন কোনো উপসর্গ থাকে না, কিন্তু এই রোগ একটু ছড়িয়ে পড়লে তখন কিছু কিছু উপসর্গ দেখা দিতে পারে। তবে জরায়ুর মুখের ক্যান্সার নির্ণয়ের সেরা পদ্ধতি হলো পেপ টেস্ট। জরায়ুর মুখের লালা নিয়ে এই পরীক্ষা করা হয় এবং এটি অতি সাধারণ একটি পরীক্ষা। ২০ বছরের পর প্রতিটি মেয়ের এই পরীক্ষা নিয়মিত করানো উচিত। জরায়ুর ক্যান্সারের টিকা বের হয়েছে, যা ২০ থেকে ২২ বছরের মধ্যে নিয়ে নেওয়া যায়। একটি বিষয় নিশ্চিত করে আমরা বলতে পারি যে জরায়ুর মুখের ক্যান্সারের প্রকোপ এখন অনেক বেশি এবং এ রোগ সূচনাতেই ধরা পড়লে তা প্রপার হোমিও চিকিৎসার মাধ্যমে সারিয়ে তোলা যায়। আর এ রোগ হয়েছে কিনা সেটি নির্ণয় করা মোটেও কষ্টসাধ্য বা ব্যয়বহুল নয়। তাই সবাই এ রোগের ব্যাপারে সচেতন হন এবং প্রতিহত করার চেষ্টা করুন। জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।